আমার মা আসছে এই যে কর্নাল পাড়তে। ও জাম্বুরা, এগুলা হচ্ছে জাম্বুরা, জাম্বুরা। আম্মু, এগুলা কি বলে? নাম কি বলো? এগুলার নাম কি?
জাম।
জাম না, জাম্বুরা।
জাম্বুরা।
জাম্বুরা, জাম্বুরা, এই যে জাম্বুরা।
জাম্বুরা।
জাম্বুরা, বলো জাম্বুরা।
হ্যাঁ।
হ্যাঁ?
জাম্বুরা।
বলো, জাম্বুরা খাবেন?
হ্যাঁ, আমি খাবো।
ওরা মানে আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো, বলো জাম্বুরা খাবেন?
খাবো।
হ্যাঁ, বলো। আপনি বলো, আপনারা খাবেন? বলো, বলো না। রাগ করবে যে না হলে বলো, বলো আপনারা খাবেন?
খাবেন?
নিয়ে আসবো?
আসবো।
ওকে, ওরা বলবে তোমাকে নিয়ে আসবো কিনা, কমেন্ট বক্সে বলবে, ওকে? বললে কি করবে? নিয়ে যাবে তাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে আপু।
ঠিক আছে, হ্যাঁ? Okay, bye bye.